আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু। ওরে ধপাস কইরা পইরা হইছো, এই যুক্তি চলে না আর। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। ওরে ধপাস কইরা পইরা হইছো, এই যুক্তি চলে না আর। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। নিজের ভালো নিজেই করো, আকার পাবে নিরাকার। যদি থাকে বেহেস্তে দোজখ, স্বরূপ দেখতে পাবে তার। নিজের ভালো নিজেই করো, আকার পাবে নিরাকার। যদি থাকে বেহেস্তে দোজখ, স্বরূপ দেখতে পাবে তার। ভাবো তুমি কোন পক্ষের লোক, তোমার নিজের কোন আকার। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। আছেন, ছিলেন, থাকবেন আল্লাহ, তিনি মহামহিয়ান। মানুষ আসে মানুষ যায়, বুড়া শিশু জোয়ান। আছেন, ছিলেন, থাকবেন আল্লাহ, তিনি মহামহিয়ান। মানুষ আসে মানুষ যায়, বুড়া শিশু জোয়ান। ভাবো তুমি কোন পক্ষের লোক, তোমার নিজের কোন আকার। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। ধপাস কইরা পইরা হইছো, এই যুক্তি চলে না আর। আল্লাহ মানুষ বানাইছে মানুষের চিন্তায় আল্লাহর, মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। মানুষের ভিতরে আল্লাহ ডাকো বারংবার। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু।